Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে তরঙ্গ এন্টারটেনমেন্ট থেকে অলরেডি অন্তর আত্মার টিজার চলে এসছে এবং সেটা সকালবেলা এত সকাল সকাল এসছে, মানে সিরিয়াসলি ফেসবুকে এসছে এবং অন্তরাত্মা বলে একটা পেজ তৈরি করা হয়েছে, সেই পেজেই এসছে, এটা কিন্তু পরিষ্কার। এবার দেখা যাক। দেখো, একটা জিনিস আমি পরিষ্কার নয়, এই সিনেমাটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এবার এই সিনেমাটায় আমাদের এখানকার দর্শনা বণিক রয়েছে, এটা আমি জানি। আমাদের এখানকার অভিনেত্রী দর্শনা বণিক, তিনি কিন্তু অলরেডি Shakib Khan এর সাথে এই সিনেমাটায় কাজ করেছিল এবং এই সিনেমাটা তো আজকে সিনেমা না, প্রায় বোধহয় দু হাজার ষোলো বা এরকম অনেক দিন আগেকার সিনেমা বোধহয়, আমি যদি খুব ভুল না করি তো। আচ্ছা, এবার আমাকে একটা কথা বলো যে এই টিজারটা এখনই এসছে নাকি এই টিজারটা এসছে অনেক দিন আগে এবং এটাকে আবার রিলঞ্চ করা হলো বা মানে নতুন করে ছাড়া হলো, এরকম কি কিছু হয়েছে? এই জিনিসগুলো আমাকে জানিও। প্রথমত আমি এখন টিজারটার রিয়াকশন করব এবং যদি ঈদে এই ছবিটা আসে তাহলে কি বরবাদের উপরে সত্যিই কোনো চাপ পড়তে পারে? ভাই, আমি সত্যি ভাবছি একটা কী লেভেলের মেগাস্টার যে ওনারই ছবির সাথে ওনার ছবিরই ক্ল্যাশ হচ্ছে একটা ঈদে, মানে বরবাদ ভার্সেস অন্তরাত্মা, এবং দুটো ছবিই কিন্তু মেগাস্টার Shakib Khan এর। তো মেগাস্টারডম কোন লেভেলে উঠলে এবার এই দুটো ছবি তো মানে নেক্সট লেভেলে ইয়ে হবে। এবং আমি দেখছিলাম বাংলাদেশে অনেক সাকিবিয়ানরাই কিন্তু বলছেন যে না, এই ছবিটাও হিট হওয়া উচিত, আর Shakib Khan যে ছবি নিয়ে আসে ঈদে সেই ছবি ব্যবসা করে, সেই ছবি হিট হয়, তাই মানে বরবাদ তো হিট হবেই, তার সঙ্গে সঙ্গে এটা তো হবেই, মানে এটাও হিট হবে। তো এটার টিজারটা কেমন বানিয়েছে আমি একটুখানি দেখি, আমি কিন্তু তোমাদের সাথে প্রথম দেখছি, হ্যাঁ আমি এর আগে দেখিনি। তো চলো, ওকে, তরঙ্গ এন্টারটেনমেন্ট, ওকে, প্রচণ্ড মাস ছবি বোঝাই যাচ্ছে।
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
আরে মেগাস্টার Shakib Khan, ও ফেন্ট্রি, ঈদ, ভালোই লাগছে, খারাপ লাগছে না Shakib Khan কে। হ্যাঁ মানে এখন বরবাদের কোয়ালিটি তো পাবো না, এটা খুব স্বাভাবিক।
ওই রূপকথাই আমার জীবনে স্বস্তি হয়ে আসবে।
একটা লাভ স্টোরি বোঝাই যাচ্ছে, তার সাথে একটা অ্যাকশন ইত্যাদি থাকবে। ওই দেখো
আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
গল্পটা আলাদা,
আমি আমার সারা জীবন তোমার পাশে, তোমার আত্মা হয়ে থাকতে চাই।
শাশ্বতবাবু সম্ভবত, অন্তরাত্মা। ফোনটা খুব মানে বোরিং, আরেকবার আমি দেখব। কোনো গ্রামের একটা পলিটিক্স ইত্যাদি এইগুলো ইনভলভ হয়ে রয়েছে, এগুলো জুড়ে রয়েছে, এটা কোথাও গিয়ে মনে হচ্ছে। এবং বাবাকে মেরে দেওয়া হয়েছে তার ছেলেটার, এবং Shakib Khan তারপরে এন্ট্রি নিচ্ছে।
আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
আমি কিন্তু আমি মেগাস্টার Shakib Khan, দেখতে তো Shakib Khan কে খুব সুন্দর না, কিছু তো করার নেই, ভালোই লাগছে তাকে দেখতে, সুন্দর লাগছে। His love story
ওই রূপকথাই আমার জীবনে স্বস্তি হয়ে আসবে।
খুব একটা ভাবে রিভিল করেনি কিন্তু ইয়েকে, মানে একটা দুটো সিনে আমরা দেখতে পাচ্ছি দর্শনাকে, ভালোই লাগছে, দর্শনা তো সুন্দর।
আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
Shakib Khan কে ভালো লাগছে, খারাপ লাগছে না?
আমি আমার সারা জীবন তোমার পাশে, তোমার আত্মা হয়ে থাকতে চাই।
না, এটা শাশ্বতবাবু নয়, আমি ভুল করেছি। একটা জায়গা দেখো যেখানে অলরেডি Shakib Khan এরকম পুরো কেটে দিয়েছে দর্শনা বণিককে। তো এটাও একটা মানে লাভ স্টোরি, বাট একটা ডেডলি লাভ স্টোরি হতে চলেছে, গল্পটা আলাদা। তো বরবাদের সাথে এটার কোনো লিঙ্ক নেই, মানে এটার গল্প আলাদা, ওটার গল্প আলাদা। তো তারপরে অন্তরাত্মার ফিট মানে ফন্টটা আসছে যেটা খুবই ইয়ে, এবং এই ডিরেক্টরের নাম কি, ওয়েট, এই ডিরেক্টর আগে কি ভালো কাজ বানিয়েছে সেটা দেখলেই তো বোঝা যায়, মানে এই সিনেমাটা কতটা ভালো হবে, কী কী হবে, সেগুলো সবই তখন বোঝা যাবে আর কি এই ডিরেক্টরের নাম দেখলে। এই যে অন্তরাত্মা থেকে নাকি উনি দর্শন,
রিলিজ করছে আপনাদের কাছের ও দূরের প্রেক্ষাগৃহে। আপনাদের সবাইকে আমন্ত্রণ।
এই অন্তরাত্মা থেকে তিন ঘন্টা আগে এটা এসছে। তুমি ভাবো সকালবেলা হঠাৎ করে টিজারটা চলে আসবে, এমনটা তো আমার মনে হয় না। আমার মনে হয় আগেই হয়তো টিজারটা এসেছিলো, সেটারই হয়তো আবার রিলঞ্চ ভার্সন আমরা দেখতে পেলাম, জানি না আমি এক্স্যাক্টলি। ওনার ডিরেক্টরের নাম হচ্ছে ওয়াহে ওয়াজেদ আলী সুমন। আমি ওনার কোনো কাজ দেখিনি এর আগে। আচ্ছা, টিজারটা যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, টিজারটার ভিতরে যেটা মানে বাবা বলে চিৎকার করছে, যে যে লুক অ্যান্ড ফিল বা কোয়ালিটি যেটা রয়েছে সেটা না ঠিকঠাক, মানে এটা তো আজকের ছবি নয়, তাই সেটাকে নিয়ে সমালোচনা করা যাবে না। বিজিএমটা পিছনে যেটা বাজছে সেটা ঠিকই আছে। Shakib Khan যে ডায়লগ দিচ্ছে সে তার জায়গায় খুব ভালো, সে অভিনেতা হিসেবে যথেষ্ট ভালো, আমরা সবাই জানি, সে তার জায়গায় বেশ ভালো কাজ করেছে। তার লুকটা হচ্ছে ওই মানে কালার করা চুল রয়েছে, এ রয়েছে, তাকে বেশ সুন্দর লাগছে, খারাপ লাগছে না তাকে দেখতে। এবং যদি আমি বাকি কোয়ালিটির কথা বলি, সেটা হচ্ছে যে গ্রামবাসীদের নিয়ে একটা গল্প থাকতে চলেছে, গল্পের ভিতরে জোর থাকলে, দম থাকলে অবভিয়াসলি সিনেমা ব্যবসা করবে, আমার তো তাই মনে হয়। কারণ Shakib Khan তো সিঙ্গেল স্ক্রিনের শেষ কথা, দুটো সিনেমা একসাথে, একটা সময় নাকি Shakib Khan এর তিন চারটে সিনেমাও একদিনে রিলিজ করেছে, বা চার পাঁচটা সিনেমাও একদিনে রিলিজ করেছে, এরকমও নাকি সিনারিও গেছে বাংলাদেশে। এরকমটা বাংলাদেশের মানুষজনরাই বলছেন, আমি তো জানি না এক্স্যাক্ট সত্যি মিথ্যে কিছুই। তবে মানে কী আছে খারাপ কী আছে, তবে আমার এই টিজারটা ভালো লেগেছে, খারাপ লাগেনি। মানে একদম ওয়াকথু পাতে দেওয়া যায় না, জঘন্য, বসে দেখা যায় না, এরকম ব্যাপারটা আমার মনে হয়নি। Shakib Khan এর অনেক এরকম ছবি আছে যেগুলো হয়তো সত্যিই বসে দেখা যায় না, এটা খুব বাস্তব সত্যি কথা। সেখান থেকে Shakib Khan ইভলভ করে আজকে বরবাদের মতন ছবি করছে, তুফানের মতন ছবি করছে। হ্যাঁ, আমি অন্তরাত্মার টিজার দেখে বলতে পারবো না যে ওফ মাই গড, এটা তো মানে একটা নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করেছে, কিন্তু এটা বলাটা উচিত নয়, কারণ এই ছবিটা তো সেই সময়কার ছবি, এই ছবিটা তো আজকের ছবি নয়, তখন তো এসব ওয়ার্ল্ড টার্ল্ড ক্রিয়েট হতো না। তো সেই অনুযায়ী দাঁড়িয়ে আমার অন্তরাত্মা নিয়ে ভালোই লেগেছে। এবার দেখা যাক যে গান ইত্যাদি কবে আসে, ট্রেলার কবে আসে। ট্রেলার আর আসবে না, আর কেউ ওই ট্রেলার আসবে, গান ইত্যাদি কেমন আসে কি না আসে, কি হয়। এবং সত্যি Shakib Khan versus Shakib Khan, Borbaad versus অন্তরাত্মা, দেখা যাক। তোমাদের কার কি মতামত কি পুরো ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি সকাল সকাল এটার রিয়াকশন করলাম, কিন্তু আমি জানি না সেই টিজারটা আগে থেকে অ্যাভেলেবেল ছিল কিনা। তো এটা আমি এই পেজটা থেকে দেখতে পেলাম, বাংলা চলচ্চিত্র জগৎ যে পেজটা রয়েছে সেই পেজটা থেকে শেয়ার মারা হয়েছে এটাকে, সেই কারণে আর কি দেখতে পেলাম। তোমাদের কার কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।